গোপালগঞ্জ জেলার নাম পাল্টিয়ে, শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। বিশেষ করে নড়াইল, ফরিদপুর, এরপরে মাদারীপুর, বরিশাল, এই চারটা জেলার ভেতরে এর চারটা আসন আছে, চার তিনটা আসন আছে। তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এ জেলা শেষ হয়ে যায়। এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা।
আমির হামজার কথার দ্বারা, আমির হামজার বক্তব্যের কারণে আমরা খুবই ব্যথিত হয়েছি যে তিনি গোপালগঞ্জকে নিয়ে একটি ন্যাক্কারজনক মন্তব্য করেছেন। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনয়নপ্রাপ্ত একজন এমপি প্রার্থী। তো তার মুখে, তার দ্বারা আমরা এরকম কোনো কথা আশা করিনি, কারণ গোপালগঞ্জের গোপালগঞ্জের সবাই যে খারাপ, সবাই যে মানে আওয়ামী লীগপন্থী বা সবাই যে ফ্যাসিবাদ কায়েম করতে চায়, ব্যাপারটা এরকম নয়।
আলহামদুলিল্লাহ। আরে আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন, আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ। এ লড়াই বন্ধ হবে না।
ওনার হাত পাখায় ভোট দিলে আল্লাহ নবী পাইবে, এটা আর একটা বাণিজ্য। এসকে লারা দেওয়ার পরে যে লাভ ফাল দিয়ে বক্তব্য দেয়, এগুলি আসলে গ্রহণযোগ্য না, এগুলি মানুষ বুঝে যে এগুলিতে কি হবে। আর চরমোনাইয়ের হুজুর, ওনার জন্য দোয়া থাকলো, উনি ওনার প্রার্থিতা দিবেন, আমরা দেখবো যে কয়টি আসনে উনি জিতে এসেন, এই জন্য ওনার শুভকামনা। চরমোনাই অনেক নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু আমরা কোনোদিনও তাদেরকে একটা আসনও পেতে দেখিনি। চরমোনাই।
বলে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। ভাই সব, আপনারা পিআর পদ্ধতি বুঝেন? পিআর পদ্ধতি গায়ে দেয় নাকি খায়?
জামাতের যে সকল দফা টফা এগুলি সবই হলো নির্বাচনটাকে ভণ্ডুল করার জন্য। ওরা আওয়ামী লীগ নাই, এই কারণে বিএনপি ক্ষমতা আসবে, এটা তারা সহ্য করতে পারে না।
এই রাজাকারের বাচ্চারাই এখন কইব মুক্তিযুদ্ধ হয় নাই, আমি ছাড়ে দিব। জামাত সম্পর্কে সাবধান, রাজাকার আলবদর সম্পর্কে সাবধান। আর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি সব এখন তারেক রহমানের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আওয়ামী লীগ।
জামায়াতে ইসলামী আয়োজিত আজকের এই মহাসমুদ্রে মাননীয় সভাপতি, যিনি ইতিমধ্যেই মানবিক নেতা হিসেবে খ্যাতি পেয়েছেন, শুধু তাই না, যে সময় স্বৈরাচারী শাসক জামায়াতে ইসলামের নেতাদেরকে অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং করে একের পর এক হত্যা করছিল, সেই সময় এই সিংহ পুরুষ অকুত ভয় নিয়ে তিনি জামাত ইসলামের হাল ধরে সারা বাংলাদেশে জামাতে ইসলামকে সুসংগঠিত করেছেন।
আজকে বাংলাদেশের মানুষ যে শাসনতান্ত্রিক এবং সরকার ব্যবস্থার পরিবর্তনের আওয়াজ উঠিয়েছে, সরকারকে বলতে চাই সেই শাসনতান্ত্রিক ব্যবস্থার মৌলিক পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না।
আসসালামু আলাইকুম, আমি ঢাকা মিরপুর থেকে এসেছি, নৌবাহিনী কলেজের একজন ছাত্র। আমার নাম মোহাম্মদ ফাওয়াজ। আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই, সেটা হচ্ছে জামাতে ইসলাম কেন চাঁদাবাজি করে না, কেন কোনো লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই? মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি, গত তেপ্পান্ন বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে, কোনো দল পাবেন না। তাদের আইডিওলজি হচ্ছে নেতার পিছনে নেতাকর্মী ঘুরবে, জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে, এটা হচ্ছে তাদের আইডিওলজি। জামাতের আইডিওলজি এটা নয়। তাদের আইডিওলজি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায়। আপনি যদি গত তেপ্পান্ন বছরে খেয়াল করেন, অসংখ্য জামাতের হাসপাতাল, অসংখ্য ব্যাংকিং সেক্টর তৈরি করা হয়েছে, যার কারণে জামাতে ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে, পড়াশোনা শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এসব কাজে লিপ্ত হতে হয় না। তারা
আসসালামু আলাইকুম। আজকে একটা অসাধারণ দৃশ্য দেখলাম। আমি অনেককাল সাংবাদিকতার সঙ্গে জড়িত, কিন্তু এইরকম দৃশ্য আমি আসলে দেখি নাই। মানে একটা দলের নেতার যে কি পরিমাণ ডেডিকেশন থাকতে পারে, আজকে ডাক্তার শফিকুর রহমান কিন্তু সেটা প্রমাণ করে দিলেন।
প্রিয় দর্শক, বিএনপির নেতাকর্মীরা বলতেছেন কেয়ামতের আগে জামাত কখনোই ক্ষমতায় আসতে পারবে না। এছাড়াও বিএনপির নেতাকর্মীরা বলতেছেন জামাত এবং চরমোনাই তারা ধর্মকে সামনে রেখে, জান্নাতের টিকিটকে সামনে রেখে, জান্নাতের টিকিট বিক্রি করে সাধারণ মানুষের সিম্পাথি নিয়ে খেলা করতেছেন, সাধারণ মানুষকে ধোকা দিয়ে তাদের পক্ষে নিতেছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইসলামী দলগুলো কি আসলেই তাদের সম্পদের পাল্লা ভারী করতেছেন কিংবা তাদের ক্ষমতার পাল্লা ভারী করতেছেন? অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন। আমির হামজা যখন বললেন গোপালগঞ্জে তিন চার ভাগে ভাগ করে দেওয়া হোক, গোপালগঞ্জের আশেপাশে যতটা জেলা আছে সব জেলায় একটু একটু করে গোপালগঞ্জটাকে দিয়ে বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ফেলা উচিত। প্রিয় দর্শক, এই কথায় আওয়ামী লীগ নেতাকর্মী এবং আওয়ামী লীগ সমর্থক যারা আছেন এবং গোপালগঞ্জবাসী যারা আছেন তারা তো অবশ্যই দ্বিমত জানিয়েছেন এবং সাথে সাথে গোপালগঞ্জে যেই সব জামাতের নেতাকর্মী আছেন তারাও দ্বিমত পোষণ করছেন, কারণ কোনো মানুষই চায় না তার নিজ জেলাটা বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ফেলা হোক। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় গোপালগঞ্জকে বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ফেলা উচিত নাকি মুছে ফেলা উচিত না, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেখানে গোপালগঞ্জের যেসব জামাতের নেতাকর্মীরা আছেন তারাও গোপালগঞ্জকে বাংলাদেশের মানচিত্র থেকে মুছে ফেলতে দিবেন না। প্রিয় দর্শক, চলেন আপনাদের জন্য কিছু জটিল ও কঠিন ভিডিও ফুটেজ কালেক্ট করে রেখেছি। সেসব ভিডিও ফুটেজ দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটিকে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করেন এবং একটি লাইক দিয়ে পুরো ভিডিও ফুটেজগুলি দেখা শুরু করেন।
যাদের মাধ্যমে আমরা স্বাধীন হয়েছি, জুলাই যোদ্ধাদের ওপরে হামলা, এটা দেশের আঠারো কোটি মানুষের ওপরে হামলা। সুতরাং যারা এর সাথে জড়িত, আমরা তো বারবারই আমাদের নেতৃবৃন্দ বলছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবে। চব্বিশ ঘন্টা সময় দিয়েছি আমরা, চব্বিশ ঘন্টা কিন্তু পার হয়ে যাচ্ছে। এরপরেও যদি তাদের শাস্তির ব্যবস্থা না করা হয়, আমরা ধরে নেব যারা দায়িত্বে আছে জেলার গোপালগঞ্জের, তারা এর সাথে জড়িত আছে। আর আমরা আহ্বান জানিয়েছি এবং দাবি তুলছি, আমাদের এই যে কুষ্টিয়া মিরপুর ভেড়ামারার নমিনি জনাব আব্দুল গফুর সাহেব বলছিলেন গোপালগঞ্জ জেলার নাম পাল্টিয়ে, শুধু নাম না, আমার মনে হয় জেলাকে চারটা আশপাশের জেলার ভেতরে ভাগ করে দিলেই ভালো হয়। বিশেষ করে নড়াইল, ফরিদপুর, এরপরে মাদারীপুর, বরিশাল, এই চারটা জেলার ভেতরে চারটা আসন আছে, চার তিনটা আসন আছে। তিনটা আসনকে তিন জেলায় ভাগ করে দিলেই তো এ জেলা শেষ হয়ে যায়। এ জেলা আমার মনে হয় মানচিত্রে না থাকাই ভালো, একটা অভিশপ্ত জেলা। এই অভিশপ্ত জেলাকে মা বাংলার মানচিত্র থেকে মুছে তেষট্টি জেলায় বাংলাদেশ করা হোক।
গতকাল গোপালগঞ্জে এনসিপির দেশব্যাপী যে কর্মসূচি তারা সফর করে বেড়াচ্ছে, সেই সফরের অংশ হিসাবে গোপালগঞ্জে তাদের একটি সমাবেশ ছিল। এই সমাবেশ করার জন্য তারা সেখানকার পুলিশ প্রশাসন সহ সিভিল প্রশাসন সবাইকে এটা অবহিত করেছিল নিয়ম অনুযায়ী, এবং তারা তাদেরকে এ ব্যাপারে আশ্বস্ত করার পরেই সেখানে তারা একটি শান্তিপূর্ণ সমাবেশও করেছে। যদিও সমাবেশের আগে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে। সমাবেশ পরে যখন তারা সেখান থেকে প্রস্থান করছিল, ঠিক সেই মুহূর্তে এদেশ থেকে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের কিছু অংশ তারা এখনও গোপালগঞ্জে আছে, এবং আমরা এও মনে করি সারা দেশ থেকে অস্ত্রধারী সন্ত্রাসীরা গোপালগঞ্জকে তাদের নিরাপদ আশ্রয়স্থল মনে করে সেখানে যে সবাই আশ্রয় নিয়েছে।